ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ভবানীপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে ভবানীপুর ইউনিয়ন পরিষদ মাঠে দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ইউনিয়ন কৃষক দল নেতা ও ভবিষ্যতে ভবানীপুর ইউনিয়ন কৃষক দলের নেতৃত্ব প্রত্যাশী শাহ আলমের নেতৃত্বে বিপুল সংখ্যক সমর্থকরা মিছিল নিয়ে সমাবেশে অংশগ্রহণ করেন। মিছিলে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে ও কৃষক দলের সমর্থনে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। পরে ইউনিয়ন কৃষক দলের কর্মী সমর্থকদের অংশগ্রহণের মাধ্যমে সমাবেশ শুরু হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন। উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজলের পরিচালনায় এতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সমাজ কল্যাণ সম্পাদক অ্যাডভোকেট কাজী রওশন দিল আফরোজ ও দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন খান নাজিম সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।